দীপাকে বাঁচাতে গিয়ে থানাতেই অসুস্থ হয়ে পড়ল সূর্য। সূর্য সেন্সলেস হয়ে পড়ল। তারপর তাকে হাসপাতালে ভর্তি করা হলে সেখানে সূর্য সুস্থ হয়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমেই দেখা যায় রূপা এসে সূর্যকে বলে, বাবা আমাদেরকে এক্ষুনি থানায় যেতে হবে, সোনা ওখানে বন্দি আছে। তখন সূর্য বলে, তুমি আমাকে কেন বাবা বলে ডাকছো, আর সোনা কেন থানায় বন্দি আছে? তখনই উর্মি ওখানে চলে আসে। তখন উর্মি বলে, দাদাই ওসব ভাববেন না, আপনি ওষুধটা খেয়ে নিন। তখন সূর্য ওষুধ খেতে যায়। তখন রূপা তাকে বাধা দেয়, কিন্তু রূপার কোনো কথাই সূর্য কানে নেয় না। সূর্য জোর করে ওষুধটা খেয়ে নেয়। এরপর রূপাকে বলে, হ্যাঁ তোমাকে যেটা বলছিলাম, তুমি কেন আমাকে বাবা বলে ডাকছো, আমি কি তোমার বাবা হই নাকি? তখন রূপা বলে, বাবা তোমার কি কোনো কথা মনে পড়বে না? তুমি কি কখনোই ঠিক হবে না? তোমার কি আমার এবং মায়ের কথা মনে পড়বে না? দীপা সেনগুপ্ত তোমার স্ত্রী। তখন সূর্য বলে, দীপা সেনগুপ্ত আমার স্ত্রী কিভাবে হবে? আর তুমি আমাকে বাবা বলে ডাকবে না, আমি এটা পছন্দ করি না। ঠিক তখনই কৃষ্ণ ওখানে চলে আসে। কৃষ্ণ এসে রূপাকে বলে, রাই সর্বনাশ হয়ে গেছে, মাও জেলে আছে, আমাদের এক্ষুনি যেতে হবে। এই বলে রূপা এবং কৃষ্ণ ওখান থেকে বেরিয়ে যায়। এরপর সূর্য বলে, সোনা জেলে আছে, আমাকে ওখানে পৌঁছতেই হবে। উর্মি তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সূর্য কোনো কথা শোনে না। সঙ্গে সঙ্গে থানায় চলে যায়। ওখানে গিয়ে দেখে রূপার সঙ্গে দীপা সেনগুপ্তও জেলে বন্দি। তখন দীপাকে দেখে সূর্য রেগে যায়, বলে, ম্যাডাম আপনি এখানে কি করছেন? আপনার তো এখানে থাকার কথা নয়। আপনি কি আমাদের কখনোই শান্তি দেবেন না? আমার মেয়েটা জেলে আছে, তাই আপনিও ওখানে চলে এসেছেন। আমার মেয়েটাকে আপনি একটু শান্তি দিন। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি ভুল বুঝছেন, আমি আপনার মেয়েকে বাঁচাতে এসেছি। কিন্তু সূর্য কোনো কথা শোনে না। সূর্য আরও বলে, আপনি কেন বারবার আমার মেয়ে সোনাকে আপনার মেয়ে হিসেবে দাবি করছেন? আপনি এসব কেন করছেন? এরপর উর্মি ওখানে চলে আসে। উর্মি এসে সূর্যকে টানতে টানতে বলে, দাদা এক্ষুনি বাড়ি চলো। এই বলে নিয়ে যেতে চায়, কিন্তু সূর্য বলে, না, এর শেষ দেখে আমি ছাড়বো, আজকের আমাকে সব কিছু জানতে হবে, কেন সবাই এরা এরকম করছে। এই বলে সূর্য জোর করে আবার সোনার সামনে চলে আসে, কিন্তু আসতে গিয়েই হঠাৎ সূর্যের মাথাটা ঘুরে যায় এবং সেন্সলেস হয়ে পড়ে যায়। অবিনাশ শর্মা তাকে তখন হাসপাতালে ভর্তি করে। এরপর রূপা দীপাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে যায়। থানায় পুলিশ বলে, আপনি কিন্তু বারবার পুলিশের গায়ে হাত তুলছেন, এটা আপনার কিন্তু দণ্ডনীয় অপরাধ। এইবারের মতো আপনাকে ক্ষমা করে দেওয়া হলো, কিন্তু আপনাকে একটা ক্ষমাপত্র দিতে হবে। দীপা ক্ষমাপত্র দিয়ে পুলিশের কাছে ক্ষমা চেয়ে সূর্যের কাছে যায়। হাসপাতালে ডাক্তার সূর্যের প্রেশারটা চেক করে বলে, ভয়ের কিছু কারণ নেই, ওনার প্রেশারটা কম আছে, তাই এরকম মাথা ঘুরে পড়ে গেছে। ওনার একটু খাওয়া দাওয়া ঠিক করতে হবে এবং যে ওষুধগুলো দিলাম ওই ওষুধগুলো আপনাকে নিয়মিত খেতে হবে। এরপর ডাক্তার ওখান থেকে ছেড়ে দেয়। আজকের পর্বের পরবর্তী অংশটা দেখতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।